রাজনীতির মাঠে কি ঘটবে, আগামী নির্বাচনে কাদের জয় হবে পরাজয় হবে, ভোটের মাঠে কার কতটুকু অবস্থা, জরিপ কি বলছে, মাঠ কোন দিকে যাবে। এক সময় বিএনপির অনলাইন প্রচারক হিসেবে যারা চিহ্নিত ছিল তারাই আজকে প্রকাশ্যে বিএনপির বিরোধী অবস্থানে গেছে। সবকিছু মিলিয়ে যে টান টান উত্তেজনা, ডাকসু নির্বাচন হচ্ছে জাতীয় নির্বাচনের একটা প্রধান চাবিকাঠি বা ওয়ান আই মনিটরও আপনি বলতে পারেন যে ডাকসু একটা রেজাল্ট ক্রিয়েট করবে, সরকার কতটুকু নির্বাচনকে কন্ট্রোল করতে পারবে। আলোচনায় ডাকসুর ভিপি নির্বাচন নিয়ে শিবিরের প্যানেল, এখানে যারাই আছে সবাই মোটামুটি এক একটা মাস্টার মাইন্ড প্লেয়ার। এদের মধ্যে সভাপতি যিনি আছেন সম্ভবত ভিপি প্রার্থী সাদিক কায়েম, তিনি ক্লিয়ার করেছেন যে ছাত্রলীগের একটা কমিটিতে বা বিভিন্ন জায়গায় তার যে ছবি টবি আছে এখানে তিনি ইচ্ছা করে যান নাই। ওই সময় ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে জোর করে নিয়ে যাইত। তো আমরাও জানি যে ওই সময়টাতে শিবির গুপ্তভাবে ছাত্রলীগের মধ্যে কিন্তু তাদের রাজনীতি চালিয়ে যাচ্ছিল। যাই হোক, এখন আমরা কোন জায়গা থেকে কথা বলতেছি, হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস তিনি ডাকসু নির্বাচনে ভিপি পদে শিবিরের প্রার্থী সাদিক কায়েমের জন্য ভোট চাইয়া বসছেন। তো ওনার কথায় কি ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা ভোট দিবে? না, না দিলে একটা জনমত তৈরি হবে। এর মাঝখানে আমার দেশ পত্রিকা তারা একটা জরিপ দেখাইছে, সেই জরিপেও দেখা যাচ্ছে যে শিবিরের প্যানেলে যারা আছেন তারা এগিয়ে আছেন। ভিপি, জিএস, এ জিএস যে পদগুলো আছে এই পদগুলোতে তাদের জরিপটা বলছে যে তারা এখানে শিবিরের এই প্যানেলটা বড় বড় পোস্ট পদগুলো পাবে। তো সেই হাওয়ার মধ্যেই আবার হাওয়া ঢুলছে আমার দেশ পত্রিকা কার, মাহমুদুর রহমান ভাইয়ের। আবার এদিক দিয়া ভোট চাইছে কে? সাংবাদিক ইলিয়াস। পিনাকি দাও চাইবে, বনিয়ামিন সে আবার খাবার টাবার খাওয়াবে। বনিয়ামিনকে নিশ্চয়ই চিনেন আপনারা, সময়ের সাথে মানে কত ইসলামিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এটা ভালো। একসময় সালাম দিল বলতো ওয়ালাইকুম তফাত, মানে আমি নিজেও কয়েকটা ভিডিও করছিলাম, আমার নিয়েও দুনিয়ার বানাই না নিউজ করছিল, আপনাদের খেয়াল আছে কিনা জানি না। যাই হোক, তো সেই বনিয়ামিনও আপনার সে বলছে যে ফ্রি খাওয়াবে কি কি। তো সাংবাদিক ইলিয়াস কেন তিনি আপনার এই অবস্থান নিলেন, তার একটা বক্তব্যের পরে সমালোচনা হচ্ছে ইলিয়াসকে নিয়ে প্রচুর, যে নিজেকে সরাসরি পাকিস্তানি দাবি করে একাত্তরে জন্ম হলো সে পাকিস্তানের পক্ষ নিত, এরকম একটা পোস্ট দিয়ে কিন্তু মাঠ গরম করে ফেলছে। ইলিয়াসের বক্তব্য, ডাকসু ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। এইটার আবার একটা ব্যাখ্যা আছে যে তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, এরকম একটা মাঝখানে প্রচারণা ছিল বামদের। তো সেখান থেকে তিনি হয়তো এই লাইনটা কানেক্ট করছেন যে ডাকসুর ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সাদিক এবং আবিদ, মানে ছাত্রদলের যে আবিদ, দুজনেই আমার পছন্দের, কিন্তু গেল কয়েকদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করেছেন তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা।
উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত, যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ এবং ভারত। কথিত স্বাধীনতার পর সাংবাদিক ইলিয়াসের এই বক্তব্যগুলোর জন্য তিনি আজ হোক কাল হোক, আগে তো খাইয়ে আসেন, ভবিষ্যতে হয়তো খাবেন, রাষ্ট্রদ্রোহী মামলা হওয়ার মতন কিন্তু তার এই স্ট্যাটাসটা, যে তিনি বলছেন যে কথিত স্বাধীনতা, কথিত স্বাধীনতার পর পাকিস্তানি ট্যাগ দিয়ে ভারত প্রতিপক্ষকে ঘায়েল করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে, বিনিময়ে বাংলাদেশকে তারা লুটেপুটে খেয়েছে। বাংলাদেশের কোনো মানুষ চায় না এদেশ আবার পাকিস্তানের সঙ্গে এক হোক, সবাই বাংলাদেশি। এখন এদেশে পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করা যাবে না। পাকিস্তানি ট্যাগ মূলত ভারতীয় সফট আর্মস, এই আর্মস যারাই ব্যবহার করবে তাদেরকে আমরা ভারতীয় দালাল মনে করব। মানে আবিদদের যে বক্তব্য, ছাত্রদলের যে বক্তব্য, সেই বক্তব্যে এরা ভারতের দালাল, এটা সাংবাদিক ইলিয়াস মনে করছেন বা তার অনুসারী যারা আছে তারা। সেক্ষেত্রে আমাদেরও পাকিস্তানি হতে কোনো সমস্যা নেই। একাত্তরে জন্ম হলে আমিও পাকিস্তানের পক্ষে থাকতাম, এখনো ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষে থাকবো। ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি আবি আবিদ সে হচ্ছে ভারতপন্থী, অথবা আমি পাকিস্তানপন্থীর পক্ষে। এরপর সাদিক কায়েমের জন্য ভোট চান। খুবই ভাইরাল আজকে আলোচনায় এটা আছে, সব পত্রিকাও লিড নিউজ হিসেবে এটা নিয়ে আসছে। ইভেন আমার দেশ পত্রিকা আবার লিড নিউজ করছে যে এখানে জরিপ বলছে যে শিবির সামনে জিতবে। এখন আমাদের যেটা বক্তব্য, আমরা পাঁচই আগস্ট পরবর্তী যেই রাজনীতি দেখতে চাইছি এটা কিন্তু আসলে এখানে নাই। আপনি এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, যারাই আছে দেখেন এখানে সার্বিকভাবে ম্যাক্সিমাম নিজেদের স্বার্থকে সিদ্ধ করার জন্য যার যেই ট্যাগটা খাওয়াইলে যারে দিয়ে কাজে হবে, অনলাইনে কারে লাইনে আনলে কাজে হবে, অফলাইনে কারে ধরলে কাজে হবে, অথবা প্রত্যেকেই নিজেদের মিডিয়া সেলের মাধ্যমে, ফেসবুকে গুজবের মাধ্যমে, অথবা যে যেইভাবে জনগণকে বোকা বানানো যায় ওইভাবে বানাইয়া ডায়লগ মারা যায়, মারাইয়া ধরেন নিজেদের রাষ্ট্র ক্ষমতা, নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার প্রয়াস ছাড়া আর অন্য কিছু এখানে আসলে লক্ষণীয় না। মন চায় পছন্দ না হলে তার গোষ্ঠী উদ্ধার করে দেবো, গাইলাই দেবো, খাট কাপাই দেবো, আবার মন চাইলে পাকিস্তানি রাজাকার ট্যাগ দিব, মন চাইলে।